assalamualaikum। আমার আজকের রেসিপিতে থাকছে সেদ্ধ ডিম দিয়ে তৈরি মায়োনিজ। যারা কাঁচা ডিমের মায়োনিজ খেতে পছন্দ করেন না কিন্তু ফাস্টফুডের সাথে মায়োনিজ খেতে বেশ পছন্দ করেন, তারা বাসায় এই সেদ্ধ ডিমের তৈরি মায়োনিজটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ডিমগুলোকে ছোট টুকরো না করে গোটা ব্লেন্ডারে দিয়ে দিলেও কোনো সমস্যা নেই, তবে আমার কাছে মনে হয় ছোট ছোট টুকরো করে নিলে ডিমটা ইজিলি ব্লেন্ড হবে। ডিমগুলো কেটে নিয়েছি। এবার আমি একটা লেবু নিচ্ছি আর লেবুর থেকে আমি দুইটা স্লাইস কেটে নিচ্ছি। একটা ব্লেন্ডারে জগ নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। সয়াবিন তেলের বদলে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, তবে বাটার ব্যবহার না করাই ভালো। তেলের পরিমাণটা চাইলে আর একটু কমিয়ে ব্যবহার করতে পারেন, এক টেবিল চামচও দিতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার আমি একটা লেবুর থেকে যে দুইটা স্লাইস নিয়ে নিয়েছিলাম সেই স্লাইসটাকে চিপে রসটা দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। রসুনটা এই মায়োনিজে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে, আর কাঁচামরিচটা একটু বাড়তি ঝালের জন্য দিয়েছি। বাড়তি ঝাল খেতে না চাইলে স্কিপ করতে পারেন। দুই থেকে তিন মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা থিক ক্রিমি টেক্সচার চলে এসেছে। এটা কিন্তু দুই তিন মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, এর চেয়ে বেশি ব্লেন্ড করার কোনো প্রয়োজন হয় না। আর মায়োনিজের যে থিকনেস সেটা কিন্তু সাধারণত এরকমই হয়ে থাকে, এর চেয়ে খুব বেশি পাতলা কিন্তু মায়োনিজ হয় না। একটা বাটিতে আমি মায়োনিজটা নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা উপকরণ যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে দিয়ে মায়োনিজটা বানানোর চেষ্টা করবেন, তাহলেই কিন্তু এটা থিকনেসটা পারফেক্ট হবে। এটা কিন্তু ফ্রিজে বেশ কয়েকদিন ভালো থাকে। ফ্রিজে বেশ কয়েকদিন রেখে যে কোনো ধরনের ফাস্টফুড আইটেমের সাথে এটা সার্ভ করতে পারবেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।